তোমরা কিভাবে আল্লাহকে অস্বীকার করো, অথচ এক সময় তোমরা ছিলে না, কিছুই ছিল না। তারপর তিনি তোমাকে জীবন দিলেন, আবার মৃত্যু দেবেন, আবার জীবিত করবেন। চিন্তা করে দেখেছেন কখনো? আল্লাহ তাআলা বলেন,
كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون।
তোমরা কিভাবে আল্লাহকে অস্বীকার করো, অথচ তোমরা ছিলে মৃত, তিনি তোমাদের জীবিত করেছেন, এরপর আবার তিনি তোমাদের মৃত্যু দেবেন, তারপর তিনি তোমাদের পুনরায় জীবিত করবেন এবং পরিশেষে তোমাদের তার কাছেই ফিরে যেতে হবে। Surah Baqarah আয়াত 28। এই একটি আয়াতেই লুকিয়ে আছে মানব জীবনের পুরো চিত্র। আমরা এক সময় কিছুই ছিলাম না, না কোনো অস্তিত্ব, না কোনো চেতনা। আল্লাহ আমাদের জীবন দিলেন, দৃষ্টিশক্তি দিলেন, বুদ্ধি দিলেন, দিলেন আত্মচেতনা। এরপর একদিন এই জীবনও শেষ হয়ে যাবে, কিন্তু এতেই শেষ নয়। আল্লাহ তাআলা আবার আমাদের জীবিত করবেন কেয়ামতের দিন, বিচার দিবসে। সেদিন আমাদের সব কাজের হিসাব নেওয়া হবে। এই আয়াত আমাদের চিন্তা করতে শেখায় আমরা কোথা থেকে এসেছি, কেন এসেছি এবং কোথায় যাচ্ছি। এই পৃথিবীর জীবন হচ্ছে এক পরীক্ষা, যার ফলাফলে নির্ধারিত হবে আমরা জান্নাতে যাব নাকি জাহান্নামে। তাহলে প্রশ্ন হলো, আমরা কি তৈরি সেই দিনের জন্য? জীবনে অনিশ্চিত মৃত্যু অবধারিত। আসুন আল্লাহর দিকে ফিরে আসি, ঈমান দৃঢ় করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, যেন অন্যরাও চিন্তা করতে শেখে, আমি কে, আমি কোথা থেকে এসেছি, আমি কোথায় যাচ্ছি। আল্লাহ তাআলা এই কথাগুলো আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমিন ইয়া রাব্বুল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।